নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ আগস্ট, সোমবার। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রায় এক সপ্তাহ পরে আজকে সকাল থেকে একটু ঠিকঠাক রোদের দেখা মিলল। না হলে এই সপ্তাহখানেক ধরে সকালে ঘুম থেকে ওঠার পরই দেখতাম আকাশের মুখটা ভার, কোনোদিন মুষলধারে, কোনোদিন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর না হলে মেঘলা। আজ সকাল থেকে খুব সুন্দর রোদ উঠেছে। আর আজ যেহেতু সোমবার, তুলতুলের স্কুল আছে, তাই তুলতুল ওই আটটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আমিও সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটা করে নিয়েছি। এখন এই ঘরের বিছানাটা গোছাবো, গুছিয়ে তারপর আমি আর তুলতুল রেডি হয়ে বেরোবো। হ্যাঁ মা, তখন এ ঘরে বিছানাটা গুছিয়ে আমি আর তুলতুল দুজনেই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এবার ডোরটা লক করে বেরোবো। চলো মা, চলো বাবা, চলো। আর পারবাল এক পাও। এখন বাজে দশটা দশ, আর নটার মধ্যে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে তুলতুলদের স্কুলের সামনে যে সবজি বাজারটা বসে সেখান থেকে কিছু সবজিপত্র নিয়ে এই নটা চল্লিশ পৌনে দশটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ব্যাগ থেকে সমস্ত সবজিপত্রগুলো বের করে নিয়েছি। আর এবার এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে একটু ব্রেকফাস্ট করব, তারপরে দুপুরের রান্না বান্না বসাবো। তখন সবজিপত্রগুলো গুছিয়ে রেখে ফ্রিজটা খুলে দেখি ফ্রিজে এই অর্ধেক বাউলিটা রয়ে গেছে। অর্ধেকটা সেদিনকে তুলতুলের স্কুলের টিফিন বক্সে দিয়েছিলাম। তো ভাবলাম এই বাউলিটা দিয়েই আজকে ব্রেকফাস্টটা সেরে নেব, এই বাউলি আর তার সাথে একটা কলা। আর গতকালকেই বলছিলাম যে আমি চারটে জিনিসের অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো গতকালকে দুটো এসেছিলো, আর এই কিছুক্ষণ আগেই একটা আসলো। এবার এটা খুলবো, তার আগে ব্রেকফাস্টটা সেরে নিই। পার্সেলটা সবে মাত্র খুললাম। আর এটা একটা ফার্স্ট এড বক্স। ঘরের মেডিসিনপত্রগুলো একটা প্লাস্টিকের ঝুড়িতে রাখা আছে, আর ওই প্লাস্টিকের ঝুড়িতে সব ধরেও না, ওই ডেটল, স্যাভলন, কটন সব এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাই ভাবলাম এই ফার্স্ট এড বক্সটা অর্ডার করে দিই।
সব গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এবার আমি যে চারটে জিনিস অর্ডার করেছি, চারটে জিনিসই মিশো থেকে অর্ডার করেছি। গতকালকে দুটো আসলো, তো ঠিকঠাকই এসেছিলো। আজকে এই ফার্স্ট এড বক্সটা এসেছে, এটাও ঠিকঠাকই আছে, তবে এর লক সিস্টেমটাই কিছু গড়বড় আছে। যে এখানে হাত দিলাম, লকটা আমার হাতে চলে আসলো। তাই ভাবছি এটা রিটার্ন করব। তবে দেখতে হবে রিটার্ন অপশান আছে কিনা, কারণ আমি যখন অর্ডার করেছিলাম তখন আমার অতটা মানে খেয়াল পড়ছে না যে আদৌ রিটার্ন অপশান আছে কিনা। যদি থাকে তো রিটার্ন করে দেবো। এই অনলাইন থেকে জিনিসপত্র কেনা এই একটা বড় ঝামেলার। আমি এই জন্য অনলাইন থেকে শপিং করা খুব একটা পছন্দ করি না, মানে প্রয়োজন ছাড়া যেগুলো খুব আসলে এক তো সময় হয় না, তারপর তুলতুলকে নিয়ে সব সময় বেরোনো সম্ভব নয়। তাই ভাবি এই টুকিটাকি ছোটোখাটো জিনিসগুলো একটু অর্ডার করেই দিই। কিন্তু এই যে এরকম বেরোলো, এখন ঝামেলা, এই রিটার্ন করো, আদেও রিটার্ন হবে কি না, যদি রিটার্ন না হয় তো এই ভাঙাটাই ইউজ করো। দেখি কতদূর কী করতে পারি। এখন বাজে এগারোটা চল্লিশ, আর এদিকে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তুলতুল আর ধানের জন্য ভাত, ভাতের মধ্যে আলু, পটল আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে মুসুরির ডালটা সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ প্রায় হয়েই গেছে। এবার ডালটা নামিয়ে ডালটা ফোড়ন দেবো। আর দুধওয়ালা দাদা সবেমাত্র দুধ দিয়ে গেল, এখনও দুধটা জাল দেওয়া হয়নি। আর আজকে দুপুরে আমি ভেবেছি আমার জন্য একটু ছিলকা বানাবো, তো ছিলকার ব্যাটারটা রেডি করে রেখেছি। দুপুরে যখন খেতে বসবো তা খেতে বসার আগে দু তিনটা আমার জন্য বানিয়ে নেব। আর ওই যে ফার্স্ট এড বক্সটা, ওই লকটা ভাঙা ছিল, ভাঙা কি প্রবলেম ছিল, ভাঙা তো বুঝলাম না, কিন্তু হাত দেওয়ার সাথে সাথে হাতে চলে আসলো। তো যাই হোক, ওটা রিটার্ন করে দিলাম। তো অপশানে গিয়ে দেখলাম রিটার্ন টিক করাই ছিল। তো যাই হোক, আগামীকালকে এসে প্রোডাক্টটা নিয়ে যাবে। তবে আমি এক্সচেঞ্জ করব ভেবেছিলাম, তো এক্সচেঞ্জ হবে না, কারণ ওনাদের কাছে আর এই প্রোডাক্টটা নেই। সাত দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, ফেরত চলে আসবে। এবার ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিই। এ এই জাম্প, বাস, হ্যাঁ হয়েছে। মা, এই যে এই যে আঙুলে নেল পলিশ কে পরিয়ে দিয়েছে বাবা? হ্যাঁ, কে পরিয়ে দিল? চলো। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন দুপুরে রান্নাবান্না সেরে দুধটা জাল দিয়ে রেখে আমি রেডি হয়ে তুলতুলকে স্কুলে আনতে গেছিলাম। আর এই সবে মাত্র আমরা স্কুল থেকে ফিরলাম। চলো এবার ড্রেস চেঞ্জ করে নেবে, চলো। দেবো দেবো দেবো। এখন বাজে একটা দশ, আর এই পনেরো কুড়ি মিনিট আগে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু পটল সেদ্ধ মাখা, ডিম সেদ্ধ আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল।
এখন বাজে তিনটে পাঁচ, আর প্রায় এক ঘন্টা আগে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আজকে শোয়ানোর পাঁচ সাত মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। আজকে অনেক জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে মেলতেই এতটা দেরি হয়ে গেল। আর এখন আমি আমার জন্য একটু ছিলকা বানিয়ে নিচ্ছি। এখন বাজে পৌনে পাঁচটা, আর তখন আমি আমার জন্য দু তিনটে মতন ছিলকা বানিয়ে লাঞ্চ করে, লাঞ্চের পরে যেহেতু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সারতে সারতে প্রায় সাড়ে তিনটে তিনটে চল্লিশ মতন বেজে গেছিলো। তারপরে সোফাতে একটুখানি শুয়েছিলাম, আর তুলতুল ওই চারটে কুড়ি পঁচিশ নাগাদ ঘুম থেকে উঠলো। তুলতুল ঘুম থেকে ওঠার কিছুক্ষণের পরে দিদি কাজে আসলো। দিদি ওদিকে কাজ করছে। বৌদি কে বাবা? বৌদি। ও বৌদি নয় বাবা, আন্টি। হ্যাঁ। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পনেরো, আর দিদি আজকে পাঁচটা পনেরো কুড়ির মধ্যে কাজটা সেরে বাড়ি গেল। আর তারপর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সারলাম, তুলতুলকে একটু দুধ খাওয়ালাম, কিছুক্ষণ ওর সাথে খেলা করলাম, আর এই পনেরো কুড়ি মিনিট আগেই সন্ধে টন্ধে দিয়ে উঠলাম। আর আজকে সকালবেলা যে ফার্স্ট এড বক্সটা এসেছিলো সেটা তো লকে কিছু প্রবলেম ছিল বলে আমি রিটার্ন করে দিয়েছিলাম। তো মেসেজে লেখা ছিল যে আগামীকালকে এসে ওরা প্রোডাক্টটা নিয়ে যাবে। আজকে দুপুরবেলা যখন আমি লাঞ্চ করছিলাম তখন ফোন করলো যে চলে এসেছে প্রোডাক্টটা নিতে। তো আবার প্রোডাক্টটা দিয়ে দিলাম, চেক করে নিলেন ওনারা। এবার দেখা যাক, সাত দিনের মধ্যে বলেছে যে টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। আর তুলতুল ওদিকে একটু টিভি দেখছে, আর কিছুক্ষণ পর একটু পড়াতে বসাবো। মামা, আমি অনেকবার মানা করেছি এরমভাবে জানলায় উঠতে নেই বাবা। চলো নম নম করে নাও, নিয়ে তোলো, আমি বইপত্র গোছাবো। নম নম করো একবার, করে নাও। হ্যাঁ এই তো গুড গার্ল, আমার মা সোনাটা। দাও বাবা ওগুলো দাও, আমি একটু গুছিয়ে রাখি। দাও, তুমি লিখবে? চক দেবো? তুমি লিখবে? দেবো? আচ্ছা ঠিক, হ্যাঁ তুমি লেখো, আমি আমি স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে রাখি। দাঁড়াও, দাঁড়া। এখন বাজে নটা পঞ্চাশ। আর তুলতুলকে আজকে ওই পৌনে আটটা আটটা নাগাদ একটু পড়াতে বসিয়েছিলাম। প্রতিদিনের মতন আজকেও স্কুলের হোমওয়ার্কটুকু কমপ্লিট করে একটু পড়াশোনা করলো। আর পড়াশোনা সেরে ও স্কুলের ব্যাগপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে তুলতুল আর ধানির জন্য দুটো রুটি করে নিয়েছিলাম। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে ঝুড়িতে আর একটাও পেঁয়াজ নেই, মানে র্যাকে আলু পেঁয়াজের র্যাকে একটাও পেঁয়াজ নেই। সব পেঁয়াজ এখন আমার এখানে গড়াগড়ি খাচ্ছে, কতগুলো এই ঝুড়িতে, কতগুলো তো সোফাতে, আর সোফার নিচেও তিন চারটে মতন আছে। আর কোথায় কোথায় যে গেছে কি জানি গড়িয়ে গড়িয়ে। আলু আর পেঁয়াজ নিয়ে খেলতে এত ভালোবাসে। আর সেদিনকে এই কারণে আমার ভুল হচ্ছিল, মানে আমি ভাবছিলাম খেলছিল, আর আলু আর পেঁয়াজগুলো নিয়ে নিয়ে ওই পেছনে ব্যালকনিতে গিয়ে ফেলে দিচ্ছিল, আর আমি ভাবছিলাম হয়তো ঘরেই খেলা করছে ও। চলো রেখে দাও বাবা, এই তো গুড গার্ল, গুড গার্ল, বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। আমার মা কাজ করছে বাবা, আমার মা শিখে গেছে কত কাজ। আই বাবা, আমার মা বড় হয়ে গেছে। ও আচ্ছা, হ্যাঁ আমি একটু হেল্প করে দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওখানে ঢুকতে হবে না, আমি বের করে নেবো সব বাবা, আমি ওখান থেকে বের করে নেবো, চলে এসো তুমি। এখন বাজে বারোটা, আর প্রতিদিনের মতন আজকেও দশটার মধ্যে তুলতুলের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পরে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর এগারোটা পনেরো কুড়ির মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। আর তখন দেখালাম না যে ধানি কিছুটা খাবার খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, এই কিছুক্ষণ আগে বাকি খাবারটা শেষ করলো। এনার যে মাঝে মাঝে কী হয় আমি ঠিক বুঝতে পারি না। এক এক দিন তো খাবার দেওয়ার সাথে সাথে একদম পরিষ্কার করে খেয়ে নেয়, আর এক এক দিন এরকম নাটক করে, খাবে খাবে না, ছেড়ে দেবে, এই করবে। আর এখন আমি আমার জন্য একটু পাস্তা বানাচ্ছি, পাস্তাটা সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি, এবার একটু রসুন আর লঙ্কা কুচিয়ে নেব, এই দিয়ে আজকে পাস্তাটা বানাবো। আর এই নটা সাড়ে নটার দিকে কিছুক্ষণের জন্য ওই ঝিরঝির করে বৃষ্টি হলো। এখন অবশ্য বৃষ্টিটা থেমে গেছে, হালকা হালকা হাওয়া চলছে। আর এবার আমি ঝটপট পাস্তাটা বানিয়ে যে দু একটা কাজ আছে সেগুলো সব সেরে নেবো। তাও সেই শুতে শুতে দেড়টা পৌনে দুটো বেজেই যাবে।
যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.